আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। প্রিয় দর্শক, একটা লং ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত। আশা করি যদি আপনারা সকলেই দেখেন, অবশ্যই লং ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে, আশা করি ইনশাআল্লাহ। আমাদের মাদ্রাসার সকল কারি সাহেবদেরকে নিয়ে একটা ভিডিও, আঞ্জুমানে তালিমুল কোরআন কর্তৃক পরিচালিত হাজরিয়া মদিনাতুল উলুম মাদ্রাসা কর্তৃক আয়োজিত জামাতে আউয়াল থেকে জামাতে খামিস পর্যন্ত আমাদের মাদ্রাসার কেরাত প্রশিক্ষণ আলহামদুলিল্লাহ প্রথম রমজান থেকে আজ পঁচিশে রমজান পর্যন্ত খুব সুন্দরভাবে চলছে। আজ আমরা আমাদের মাদ্রাসার প্রধানকারী সাহেব মৌলানা কারি অলিউর রহমান নাদির সাহেবের পক্ষ থেকে মৌলভীবাজার চাঁদনীঘাট শুক্রিয়া রেস্টুরেন্টে ট্রিট মালাইচা খাওয়ার জন্য আমরা সবাই একত্রিত হয়েছি আলহামদুলিল্লাহ। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সকল কারি সাহেবদেরকে, এদের সাথে আছেন মৌলানা কারি সাকিবুল হাসান সুহাগ সাহেব, সাথে আছেন মৌলানা কারি শায়খুল ইসলাম সাহেব, আরও সাথে আছেন মৌলানা কারি কামাল হুসেন সাহেব, আরও সাথে আছেন মৌলানা কারি আব্দুল মজিদ সাহেব, আরও সাথে আছেন আমাদের মাদ্রাসার সুনামধন্য শিক্ষক মৌলানা কারি শাহিদুর রহমান বাহুবলী, আরও সাথে আছেন মৌলানা কারি কামাল হুসেন সাহেব, আরও সাথে আছেন এই যে দেখতে পাচ্ছেন মৌলানা কারি হামিদুর রহমান সাহেব, আরও অনেকেই সাথে আছেন মৌলানা কারি সুহাগ সাহেব, আরও সাথে আছেন মৌলানা কারি সাকিবুল হাসান সোহাগ, মৌলানা কারি হামিদুর রহমান সাহেব, আরও সাথে আছেন আপনারা দেখতে পাচ্ছেন মৌলানা কারি অলিউর রহমান নাদির সাহেব, অসাধারণ হাসি হজরতের, এই যে মৌলানা কারি শাইখুল ইসলাম সাহেব, আরও অনেকেই সাথে আছেন, আপনারা দেখতে থাকেন ভিডিওটি। মৌলানা কারি কামাল হোসেন সাহেব আরও সাথে আছেন, আপনারা দেখতে থাকেন। ইনশাল্লাহ এক এক করে আমি আপনাদের সকলকেই দেখাবো। এই যে মৌলানা কারি সুলেমান সাহেব, আমাদের মাদ্রাসার নাজিমে তালেমাত, হজরতের হাসিটা অসাধারণ। সাথে আছেন মৌলানা কারি শাহিদুর রহমান বাহুবলী, আরও সাথে আছেন আপনারা দেখতে থাকেন মৌলানা কারি সুলেমান সাহেব, হাজরিয়া মদিনাতুল উলুম মাদ্রাসার সুনামধন্য নাজিমে তালেমাত। আলহামদুলিল্লাহ সকলকে একসাথে নিয়ে একটা ভিডিও আমি আপনাদের সাথে তুলে ধরছি। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন, আর সর্বশেষে দোয়া করবেন আমাদের মাদ্রাসার জন্যে, আল্লাহ তাআলা যেন এই মাদ্রাসাকে কবুল করে, আর আমরা যেইভাবে একত্রিত আজ হয়েছি মরার আগ পর্যন্ত যাতে আমরা একে অন্যের সাথে থাকতে।